Hi friends, welcome to my channel Uma's Simple Kitchen-এ সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ভিন্ন স্বাদের একদম অন্যরকম স্টাইলে পটল পোস্তের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। পটল পোস্ত বানানোর জন্য এখানে আমি পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। পটলের খোসাটা আমি অল্প অল্প করে রেখে তারপরে বাকি পটলের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি খুবই অল্প পরিমাণে পটল নিয়েছি। এবার আমি পটলগুলোকে ভেজে নেব। তার আগে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। মশলার পেস্ট বানানোর জন্য আমি একটা মিক্সির জারে এখানে দেখো 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম সামান্য গোটা জিরে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পোস্ত। এখানে আমার 2 চামচ পোস্ত আছে, পোস্তটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া টমেটো। এখানে একটা আমি বড় সাইজের টমেটো দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল। দিয়ে এবার আমি এই মশলাটাকে পেস্ট করে নেব। আর যে কোনো সর্ষে বলো, পোস্ত বলো, এগুলো পেস্ট করার সময় তোমরা যদি সামান্য টমেটো ব্যবহার করে থাকো তাহলে পেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। এখানে দেখো পোস্তর পেস্ট আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। অন্যদিক আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সামান্য হলুদ। লবণ আর হলুদ দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে কেটে নেওয়া পটলগুলো ছেড়ে দেব। দেখো পটলগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার পটলগুলোকে নাড়িয়ে চাড়িয়ে হালকা লাল করে আমি ভেজে নেব। পটলগুলো কিন্তু আমি খুব বেশি লাল করে ভাজবো না, এখানে আমি হালকা করে পটলগুলোকে ভেজে তুলে নেব। পটলগুলো হালকা লাল করে আমি ভেজে নিয়েছি। এবার পটলগুলোকে তেল ঝরিয়ে আমি একটা পাত্রে তুলে নেব। দেখো বন্ধুরা, এক এক করে পটলগুলো কিন্তু আমি তেলের থেকে তুলে নিচ্ছি। সমস্ত ভাজা পটল আমার কিন্তু তেলের থেকে তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য কালো জিরে। কালো জিরে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলোকে আমি 2 মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এখানে আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি, যাতে করে পেঁয়াজগুলো খুব বেশি লাল করে ভাজা না হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য আদার পেস্ট। আদার পেস্ট খুবই কম দিতে হবে, বেশি দিলে কিন্তু একদমই ভালো হবে না টেস্টটা। পেঁয়াজের সঙ্গে আমি কিন্তু আদার পেস্টটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি যে পোস্তর পেস্ট করে রেখেছিলাম, সঙ্গে ছিল কাঁচা লঙ্কা, গোটা জিরে আর টমেটো। সমস্ত পেস্ট কিন্তু আমি এই পেঁয়াজ আর আদার মধ্যে দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, সমস্তটা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে আমি কিন্তু মিশিয়ে নেব। পেঁয়াজের সঙ্গে আমি কিন্তু পেস্টটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
মিশিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এর মধ্যে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কারণ আমি কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি। দেখো এখানে মশলা কিন্তু আমি কষাতে শুরু করে দিয়েছি। খুব সুন্দর কষানো হচ্ছে আর কি দারুণ কালার এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জল। জল দিলাম যাতে করে মশলাটা কষানোর সময় নিচে থেকে ধরা না লাগে বা পুড়ে না যায়। জল আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। দেখো এখানে মশলা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পটলগুলো। আমি কিন্তু এই পটল পোস্তের মধ্যে আর কোনো রকম জলের ব্যবহার করব না। এবার কিন্তু পটল দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দিলাম সামান্য চিনি টেস্টটা বাড়ানোর জন্য। এবার আমি পটল আর মশলা খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি আরও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে পটলের সঙ্গে মশলাটাকে কষিয়ে নেব, যাতে করে পটলটার মধ্যে মশলাটা খুব সুন্দর ঢুকে যায় আর পটলটা খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যায়। তোমাদের যদি আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই আমার পেজটাকে ফলো করতে ভুলবে না। এখানে কিন্তু পটল পোস্ত অলমোস্ট আমার হয়ে গেছে। এবার আমি এর ওপর থেকে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পরে আমি এর ওপর থেকে ছড়িয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এবার খুব ভালো করে চেরা কাঁচা লঙ্কা আর গরম মশলা গুঁড়ো মিশিয়ে নেব। দেখো আমি খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো আর রেডি হয়ে গেছে আজকে আমার পটল পোস্ত। এবার আমি তোমাদেরকে একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে আমি পটল পোস্তটা প্লেটে সার্ভ করে নিয়েছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয় এই পটল পোস্ত রেসিপি। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। Thank you.